আমাদের সাথে যখন কারো সুসম্পর্ক, খুব ভালো সুসম্পর্ক তৈরি হয় বা আমরা যাকে খুব বেশি ভালোবেসে ফেলি, তখন যেমন তার দুঃখে দুঃখে দুঃখ পাই, ঠিক তেমনি তার জীবনীয় সুখ সফলতার প্রশংসা শুনে আমরা খুব আনন্দিত হই। আর এই সব দেখে নিজে যদি আনন্দিত না হই, যে যেখানে ভালোবাসার পরিবর্তে প্রতিদ্বন্দ্বী সৃষ্টি হয়, সেই জন্য আমরা চাইব সবাই একসাথে মিলেমিশে থাকার চেষ্টা করব, একে অপরের দুঃখকে ভাগ করে নেব, সুখকে ভাগ করে নেব। এটাকেই তো জীবন বলে, তাই না? আর জীবনটাকে যত আমরা সহজভাবে সুন্দরভাবে পরিচালনা করতে পারবো, জীবনে চলার পথে কোনো বাধা আসবে না, আর কেউ আটকাতেও পারবে না। আর তোমাকে দেখে যদি কেউ হিংসা করে, তুমি করো না। কারণ দেখুন, হাতি যদি বাজারে যায়, পিছনে কিন্তু অনেক কুত্তা ভোকে। হাতি কিন্তু ফিরেও তাকায় না যে কতগুলো কুত্তা ভুগতেছে, হাতিটার পিছনে কিন্তু অনেক কুত্তা ভোকে। সেটা আমরা নিজেকে হাতি ভাববো, ভেবে তার কথার কোনো আমরা জবাবে দেব না, ইগনোর করে চলবো। যে তোমাকে দাম দেবে না, সেখান থেকে আমরা সরে আসব, মানে যত তাড়াতাড়ি হোক সেখান থেকে সরে আসব। যে তোমাকে সম্মান করে তাকে তুমি ডবল সম্মান করো, এটাই। মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়ে মাত্র 2 মাসে কিভাবে ৫০০০ টাকা জমিয়েছি, how to save money. তো টিনের ছাপড়া কুড়ে ঘরটা কিভাবে পরিষ্কার করে গুছিয়ে নেই আর সবজি বাজারটা গুছিয়ে নিলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনের নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়ে মাত্র 2 মাসে কিভাবে ৫০০০ টাকা জমিয়েছি সেই কথাটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। দেখুন, আমরা ইচ্ছে করলেই কিন্তু প্রত্যেক মাসে কিছু না কিছু মোটা অঙ্কের টাকা জমাতে পারি, কিন্তু সেই মন মানসিকতাটা নিজের থাকতে হবে। দেখুন, যদি ১০০ টাকা করে জমাও তাহলে মাসে হচ্ছে কত? মাসে হচ্ছে ৩০০০। যদি ১০০-র নিচে জমাই ৮০ টাকা বা ৭০ টাকা, ৮০ টাকা করে যদি জমাই তাহলে কত হয়?
হিসাব করো এখন 90 টাকা করে যদি জমাই তাহলে সেই হিসেবে ৫০০০ টাকা আমি কিভাবে জমিয়েছি সেই ব্লগটাই শেয়ার করলাম। কারণ 2 মাস 3 মাস যদি আমি কোনো শপিং না করি বা কোনো শখের জিনিস না কিনি, তো সেই মোটা অঙ্কের টাকাটা কিন্তু আমি জমাতে পারবো। আর যদি শপিং করি বা কোথাও গেলাম ঘুরতে, যে ওই জিনিসটা আমাকে লাগবে, ওইটা কিনতেই হবে, দেখুন যেটা আমাদের সংসারের মধ্যে নেই সেইটাই আমরা কিনবো, যেটা আমার মানে নেই বলতেই চলে। যেমন ব্যাগ আমার নেই, ফিতে ছিঁড়ে গেছে বা অমুক তমুক, তো ব্যাগটা নিতেই হবে তৎক্ষণাৎ। আর ঘরের মধ্যে যদি একটা জিনিস মিসিং থাকে, মানে মিসিং বলতে কি ভেঙে গেল, মিসিং বলতে কি ভেঙে গেল বা হারিয়ে গেল বা ফেটে গেল, ওই রকম একটা জিনিস মনে করো নেই, মানে হাতের কাছে থেকেও নেই, যেটা একেবারে নেই বলতেই চলে, সেটাই মানে সেটাকেই কিন্তু কিনতে হবে। আর যদি মনে করো আমরা তো যে কোনো কারণবশত প্রত্যেক মেয়েরাই কিন্তু আমরা শপিং করতে খুবই পছন্দ করি। জামা যদি থাকে 10টা, তবু আমরা মানে অত ভাবি না, অত চিন্তা করি না, মনে হয় যে আর একটা কিনে ফেলি। এরকম পরিস্থিতিতে নিজেকে টাকা খরচ করার থেকে নিজেকে কন্ট্রোল করতে হবে। যেখানে আমরা মাসে মাসে শপিং করতে যাই, শপিং মলে যাই, এখানে যাই ওখানে যাই, কিন্তু সেখানে আমাদের 2 মাস 3 মাস 4 মাস এরকম স্কিপ করে করে শপিং করতে হবে। কারণ শপিং করতে আমরা মেয়েরা সব থেকে বেশি পছন্দ করি, আর ঘরের শখের জিনিস কেনার জন্য খুবই পছন্দ করি, আর নিজের শখের জিনিস কেনার জন্য আমরা প্রত্যেক মহিলারাই পছন্দ করি। তো আমরা চাইবো যে না কিছু না কিছু এখান থেকে সঞ্চয় করতে হবে, কারণ সঞ্চয় না করলে তোমার কোনো দাম থাকবে না। টাকা আছে তো তোমার দাম আছে, সম্মান আছে, সবই আছে। টাকা নেই তো তোমাকে কেউ দাম দেবে না, কেউ আপনজনও তোমাকে দাম দেবে না। আপনজন এরকম খেঁচা মেরে কথা বলবে, সেটা তোমার সহ্য হবে না, চোখের পানি তো চলেই আসবে। সেই জন্য তুমি আর যাই করো না কেন, নিজের জন্য খুঁটিটুকু তৈরি করো, নিজে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করো। নিজের টাকা আছে তো সবাই তোমাকে, আর যদি তোমার কাছে টাকা না থাকে তাহলে চেনা জানা লোকও তোমার পাশ থেকে গেলেও তোমাকে ফিরিয়েও তাকাবে না। আর যদি তোমার টাকা থাকে তাহলে অচেনা জানা লোকও এসে তোমার খোঁজ নেবে, কিরে কেমন আছিস, ভালো আছিস, দিব্যি তো আছিস, এরকম একটা ভালোবাসা দেখাবে, তোমার পিছনে ঘুরঘুর করে পাক পাড়বে যে চল রে চা খাওয়াও, মিষ্টি খাওয়াও, তোর তো ভালোই ইনকাম চলছে। তো এক কথায় আছে না, বাঙালি ভাষায় বলে যে তেল দেওয়া মাথায় সবাই তেল দেয়, কিন্তু খসখসা মাথায় কেউ তেল দেয় না। সেই জন্য টাকাটা যেভাবে সঞ্চয় করতে হবে সেটা নিজেকে তৈরি করতে হবে। খালি যে টাকাই সঞ্চয় করবে সেটা না, বুদ্ধিটাও, ব্রেন বুদ্ধিটাও থাকতে হবে। ব্রেন না থাকলে টাকা জমিয়ে কোনো লাভ নেই, কিন্তু টাকা জমিয়ে করবে কি, এটাই তো। আর তোমরা তো হয়তো বলতেই পারো যে হ্যাঁ, এখন ইয়ং বয়সে যদি আমরা টাকা জমিয়ে থাকি, নিজের শখের জিনিস থেকে বঞ্চিত থাকি, তাহলে লাভ কি টাকা জমিয়ে? না, এটা কথা ভুল। তুমি প্রত্যেক মাসে যদি 50 টাকা করে রাখো তাহলে মাসে হচ্ছে কত 1500। যদি 10 টাকা করে রাখো মাসে হচ্ছে কত 300। তুমি যদি প্রথমে তুমি তো বেশি করে রাখতে পারবে না, তোমরা হয়তো কারো অভ্যাস নেই টাকা সঞ্চয় করা, প্রথমে 10 টাকা করে প্লাস্টিকের ভাঁড়ে রাখো বা মাটির ব্যাংকে রাখো, তারপরে ধীরে ধীরে টার্গেট নাও 20 টাকা প্রত্যেক দিন রাখতে। 20 টাকা করে হলে মাসে 600 টাকা, আর 30 টাকা করে হলে মাসে 90 টাকা। এরকম করে ধীরে ধীরে অ্যামাউন্টটাকে বাড়িয়ে দেবে, তাহলে দেখবে বছরের শেষে মোটা অঙ্কের একটা টাকা তোমার কাছে চলে আসবে। তখন ওই প্লাস্টিকের ভাঁড় কেটে ওখান থেকে যদি তুমি 10,000 জমাও তো 5,000 যদি খরচ করো তবু কোনো যায় আসে না, তখন একটা খুশির যে একটা সীমা, সেই সীমাটা থাকবে না। তো এই যে দেখুন, এখানে আমি সবজি বাজারটা গুছিয়ে নিচ্ছি। আর এখানে বেগুন আছে, আলু, আর এখানে পান সুপারি আছে। আমি পান সুপারি খেতে ভালোবাসি, সেই জন্য পান সুপারি আছে, শুকনো সুপারি নিয়েছি। শুকনো সুপারি আমার খুবই পছন্দ, কারণ শুকনো সুপারি এনে রাখলে কিন্তু অনেক দিন থাকে। আর ওই মজা সুপারিগুলো, ওইগুলোর দাম খুব, আর কাঁচা সুপারি তো আমি খাই না, যদি মাঝে সাঝে খাই তো একটু একটুখানি খাই। আর এখানে দেখতে পাচ্ছেন শুকটি মাছ, দুই ধরনের শুকটি মাছ নিয়ে এসেছি। আমি যেহেতু ব্যাগ ডেলিভারির জন্য গিয়েছিলাম তো ওখান থেকেই সবজি বাজারটা করে নিয়ে এসেছি। পাশে বাজার থেকে আমি করি না, কারণ পাশে বাজারে সব চেনা জানা লোক থাকে। একটু দূরে যদি ব্যাগ ডেলিভারির জন্য যাই তখন আর কি নিয়ে আসি। তো এখানে আমি শুকটি মাছগুলো রেখে দিচ্ছি বয়ামের ভিতরে, কারণ ওই বাস্কের মধ্যে রাখবো না, বাস্কের মধ্যে রাখলে ওই ডয়ারের মধ্যে রাখলে না একটা দুর্গন্ধ আসে, সেই জন্য আমি বয়ামের মধ্যেই রেখে দেবো। আর দুটো শুকটি মাছে ঢেলে রাখবো না, একটা ঢেলে রাখবো, একটা পন্নিতেই থেকে যাবে। আর এই যে ছোটো ছোটো শুকটি মাছগুলো যে আছে ওইগুলোকে কাচকি শুকটি মাছ বলে মনে হয়। তো এগুলো যদি বেগুন দিয়ে ভাজি করা হয়, চচ্চড়ি করা হয়, খুবই সুন্দর লাগে। আর ডাল করো, হেভি খাওয়া হয়। তো এভাবে আর কি আমি সবজি বাজারটা গুছিয়ে নিলাম। তারপরে রুমটা একটু ঝাড়ু দিয়ে নেব, আর বস্তাগুলো একটু ঝেড়ে নেব। আর এখন তো বৃষ্টি হচ্ছে, এখানে আমার 4-5টা বস্তা বিছানো আছে মেঝেতে, মাঝে মাঝে ভিজে যায় বস্তাগুলো, তখন আমি রোদের মধ্যে শুকাই। রোদের মধ্যে শুকাইলে আবার বিছিয়ে দিলে ভালো হয়। তো বড় ঝাড়ুটা হাতের কাছে নেই, তো ছোট ঝাড়ু দিয়েই আর কি ঝেড়ে নিচ্ছি। যেহেতু এই রুমটা 4-5 বার হয়, দিনে 4-5 বার ঝাড়া মোছা হয়, একবার তো মোছামুছি হয় আর ঝাড়ু দেওয়া হয় 4-5 বার। যেহেতু এই রুমের মধ্যে অনেক ধকল যায়, এখানে খাওয়া দাওয়া সব কিছু, মেহমান টেহমান সব কিছু এই রুমের উপর দিয়েই যায়। তো সেই জন্য এই রুমটা আর কি নোংরাও হয় আর পরিষ্কারও হয় সব সময়।
তো পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে নিজের কাছে, কারণ ঘরে যতটুকু জিনিস থাক না কেন যদি একটু পরিষ্কার পরিপাটি চকচকে ঝকঝকে করে রাখো তাহলে কিন্তু বেশ ভালোই লাগে, ভাঙাচুরো হোক আর কোনো হোক, এটাই। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর আমি যে লাউয়ের চারাগুলো রোপণ করেছি মাটির উঠোনে, সেই মাটির উঠোনে যে ইয়ে করেছি সবগুলো চারা মরে গেছে মনে হয়, দুটো আর একটা তিনটে হয়েছে। আর আমি একটা ছোট্ট গামলার মধ্যে আর কি লাউয়ের চারা রোপণ করেছি। এখন করবো না, যখন বৃষ্টি থামবে তখন।